বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি আবারও পদ্মা নদীর ধারে। অনেকদিন পর আজকে কাক দেখলাম। এই যে অনেকগুলা কাক উড়ে যাচ্ছে। আসলে এটা কৃষিপ্রধান অঞ্চল জন্য এখানে আখের উৎপাদনটা খুব বেশি। এই যে এখানে আখ মাড়াই করে, আখ থেকে গুড় তৈরি করে। এই যে দেখেন, এই পাশেই একটা ছোটোখাটো রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট এখন আপাতত বন্ধ আছে। তো এটা আসলে কোনো অকেশন হইলে এই রেস্টুরেন্টগুলা চালু করে। সত্যি রেস্টুরেন্ট অনেক সুন্দর করছে। আপনারা কোনো অকেশন হইলে বা কোনো উৎসব হইলে এখানে অবশ্যই চলে আসবেন। রেস্টুরেন্ট পাশে একটা বটগাছ আছে, এই যে খুব সুন্দর একটা বটগাছ। বটগাছের এই পাশে এই যে একটা ছোট দোকান আছে। আর এই পাশে এই যে পদ্মা নদী, এই নদীর কথা না বললেই না। খুব সুন্দর এই পদ্মা নদী। এই দেখেন নদীর দৃশ্য। নদীর পাড়ে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়। এই যে আখ, আখের ছোবড়া, এগুলো শুকায়ে আখ থেকে গুড় তৈরি করে। এই যে এই পাশে দেখেন নদীর ভিউটা কত সুন্দর। ওই যে ওই পাশে দেখা যাচ্ছে আখের ছোবড়া শুকানো হয়ে গেছে। এই যে মাথায় করে আখের ছোবড়াগুলা লাকড়ি হিসাবে ব্যবহার করার জন্য নিয়ে যাচ্ছে। আসলে পরিবেশটা খুবই সুন্দর। এই যে নদী।
কিন্তু আপনি
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।